সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে সব ধরনের ইবাদতি করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাত এতবার এগুলো মন এগুলোর কোনো ভিত্তি কোনো দিচ্ছে না তবে দুই দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুই দুরাকাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক

সবে কদরের নামাজের নিয়ম কি কত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়ম কি একটু আগে আমরা বলেছি যে সব কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়বো কদরে পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলেতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা ফাতে পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলো মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোনো ফর্মেট সবাই কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা অবশ্য বানালে বরং সেটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাকাত দুরাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদরে ইনশাল্লাহ তাহলে রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা মানুষকে রক্ত দান করা সবের কাজ কোনো রুগীকে চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হিসেবে আপনি রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্ত শূন্য রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং রাখাটা রিস্ক হয়ে যেতে পারে এরকম যদি হয় কেউ তাহলে তার জন্য এটা করা উচিত না যায় না যেহেতু তার রোজা হুমকির মধ্যে পড়ে যাবে আর এরকম সচরাচর বেশিরভাগ লোক এরকম না সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না রমজানের শেষ দশকে এর কোন আমল আছে কিনা কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার

নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মজাটা তিনি করতেন রমজানের শেষ দশক সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশকে ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দশকের প্রধান ইবাদত এতে এতেকাফ শেষ দর্শকের প্রধান ইবাদত কি এতেকাফ এতেকাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতেকাফের কথা বলি তখন আপনারা এটার ফজিলত বুঝেন না নবী করিম সাল্লাহ সাল্লাম রমজান রোজা তৃতীয় জুড়িতে ফরজ হয়েছে তার ওফাত পর্যন্ত কোন বছর শেষ দশকের এতেকাফ ছাড়েন নাই মসজিদে এতেকাফ করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা ইবাদতের সাত নগদ পাওয়া যায় আমি কর্ণাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহার যদি তো দেখবেন এটা স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতেকাফ কাটি মু কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে

সে জন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং ইবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য দিনের বেলা আল্লাহ নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের আমরা মাগরিবের সময় খাই মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করবো এখন থেকে আমাদের ইফতার কমাবো এবং রমজানের আগে থেকে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দূরত করতে পারেন মাসিক অবস্থা ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তারা তাদেরকেও সব দেবেন ইনশাল্লাহ